১৫ই আগস্ট শোক দিবস বলতে কোনো দিবস bangladesh এ আর কখনো হবে না।
হুম। জি।
আমরা যারা, আমাদের বুদ্ধিজীবীরা যারা বঙ্গবন্ধু বঙ্গবন্ধু জাতির জনক জাতির জনক বলছে, মূলত সে ছিল ভুয়া বঙ্গবন্ধু, ভুয়া জাতির জনক।
জি।
কারণ বাংলা ভাষা আন্দোলনে না ছিল তার কোনো সম্পৃক্ততা।
এগুলি বলেছেন, এগুলি বলেছেন, আপনি এগুলি বলেছেন।
হ্যাঁ, বলেছি।
এখন সামনের সময়গুলি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এখন ভারত প্রসঙ্গে এই যে হাসিনার ছেলে জয়, আমি তাকে অটিস্টিক মনে করি। আমি তাকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কারণ সে এখন পর্যন্ত তার মার কাছে তার বাবার নামটাও শোনে নাই।
হুম।
সুতরাং তাকে নিয়ে কোনো আমাদের talkshow তে আলাপ আলোচনা কোনো প্রয়োজন পড়ে না। আর ভারত ভুল করেছে কি শুদ্ধ করেছে, এখন ভারত উপলব্ধি করবে এই হাসিনার মতো একটা রাজনৈতিক সোয়াশে রুগীকে জায়গা দিয়া। হাসিনার সাথে আমাদের অনেক বড় হিসাব নিকাশ আছে। সে আমাদের ৬,০০০ লোককে খুন করেছে, $৫০ বিলিয়ন লুট করে নিয়েছে। যদি ভারত তাকে সেখানে আশ্রয় দিয়ে রাখে, তাইলে আমাদের এই ৬,০০০ খুনের দায় দায়িত্ব ভারতকে বহন করতে হবে। আমাদের $৫০ বিলিয়ন এই চুরি এবং লুটের দায় দায়িত্ব ভারতকে বহন করতে হবে।
হুম।
যদি পারে ভারত, আমি মনে করি তাকে যত তাড়াতাড়ি সম্ভব তাকে তার দেশের বাইরে পাঠিয়ে দেওয়া, অন্যথা তার দেশের ভিতরেও এই আমাদের দেশে যেই রোগটা সৃষ্টির কারণে হাসিনা পালাতে হয়েছে, সেই রোগটা ভারতেও দেখা দেবে। সাগর সাহেব, talkshow তে আমরা অনেকেই অনেক রকমের কথা বলি।
হুম।
আমরা ৭৪-এর এই ৭৫-এর ১৫ই আগস্ট জাতিকে একটা স্বাধীনতা এনে দিয়েছিলাম, সেটা আমরা ধরে রাখতে পারিনি। আমাদের ছাত্র জনতা আমাদেরকে এই ২০২৪-এর ৫ই আগস্ট আমাদেরকে এনে দিয়েছে। এটাকে ধরে রাখার জন্য আমি কিছু কথা বলবো। আমার এই কথাগুলির পরে যারা আপনার সাথে অংশগ্রহণ করেছেন, ওনারা যদি কোনো ব্যাখ্যা দিতে চান দেবেন, ওনারা যদি মানতে চান মানবেন, আর যদি এটাকে প্রত্যাখ্যান করতে চান প্রত্যাখ্যান করবেন।
হুম।
সর্বপ্রথমেই আমি বলবো, উপদেষ্টা মণ্ডলীতে যদি হাসিনার কোনো লেসপেন্সার তার ক্ষয়ের কা থাকে, তাকে অনতি বিলম্বে এই উপদেষ্টা মণ্ডলী থেকে তাকে বের করে দিতে হবে। এই যে ব্রিগেডিয়ার জেনারেল এই সাখাওয়াত হোসেন, উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নিছেন, ওনাকে যদি আজকে কালকের মধ্যে বের করে দেওয়া না হয়, তাইলে এই যে গোপালী পুলিশ, তারা আবার সংগঠিত হয়ে যাবে। দ্বিতীয়ত, ১৫ই আগস্ট শোক দিবস বলতে কোনো দিবস bangladesh এ আর কখনো হবে না। যদি হয় সেটা হবে আনন্দ উল্লাসের দিবস। যেমন ৭৫ সালের ১৫ই আগস্টে সারা bangladesh এর মিষ্টি শেষ হয়ে গিয়েছিল, সেদিনও তাই হবে। ১৫ই আগস্ট কোনো শোক দিবস পালন হবে না bangladesh এ।
আর বঙ্গবন্ধু জাতির জনকের কোন স্থাপনা, শেখ মুজিবের নামে কোনো স্থাপনা বাংলাদেশে থাকবে না।
একই অবস্থায় তো হতে যাচ্ছে তাহলে, তারাও কোনো কিছু রাখেনি, এখন আপনারাও রাখবেন না, ব্যাপারটা কি সেম হয়ে যাচ্ছে না?
নো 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 no, এটা সেম নয়। আপনার টিট ফর ট্যাট না হলে এটা শিক্ষা পাবে না।
হুম।
আর তারপরে আমার বলার কথা হচ্ছে, awamileague নামে কোনো রাজনৈতিক দল এই স্বাধীন বাংলাদেশে থাকবে না। তার কারণ awamileague হলো পাকিস্তানের রক্তে গড়া, পাকিস্তানি আওয়ামী লীগের অংশ এটা। আমরা 1971 সালের 16ই ডিসেম্বরের পরে আমরা কোনো উর্দু স্থাপনা, উর্দু নামকরণ আমরা রাখি নাই। এই awamileague এই উর্দু নামকরণ বাংলাদেশে আমাদের উপর চেপে বসে আছে, এটাকে আর কোনো অবস্থাতেই এদেশে রাজনীতি করতে দেওয়া হবে না। যদি কোনো লোক রাজনীতি করতে হয় তাইলে সেই নাম পরিবর্তন করে করতে হবে, not Awami League.
হুম। হুম।
আমি হিন্দু ভাইদের উপলক্ষে আমি কিছু কথা বলবো। বাংলাদেশের হিন্দুরা পাকিস্তান আমল থেকেই আওয়ামী লীগের পক্ষে সমর্থন করে গেছে, আজ অবধি তারা সমর্থন করে যাচ্ছে, কিন্তু ফলে তারা তাদের নিজেদেরকে রক্ষা করতে পারে নাই। তাই আমি তাদের প্রতি অনুরোধ রাখবো, এখন যে সরকারটা বিরাজমান, আপনারা তাদের সমর্থনে চলে আসেন। আপনারা দেখেন আপনাদেরকে কিভাবে সুরক্ষা দেওয়া হয়। এই সরকার যদি বাংলাদেশে আপনাদেরকে সুরক্ষা দিতে না পারে, তাহলে আপনারা ধরে নেবেন এই বাংলাদেশ আর আপনাদের বাসের উপযোগী থাকবে না, আপনাদেরকে কেউ সুরক্ষা দিতে পারবে না। গত 15টি বছর সাইফুর সাহেব আমাদেরকে গণতন্ত্র থেকে যারা দূরে রেখেছে হাসিনাকে সমর্থন করে, আমি সেই তিনটা লোকের নাম বলবো। হাসিনা যখন কোনো দল পায়নি নির্বাচন করার জন্য, তখন এই হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন আর ওই মাতারি রওশন এরশাদ, তারা হাসিনাকে দিয়ে রেখেছিল। তা না হলে বাংলাদেশে কোনো নির্বাচন হতো না। আমরা তাদেরকে খুঁজে বের করতে হবে। আর তৃতীয়ত, রওশন এরশাদের বিরুদ্ধে এরশাদ হত্যার মামলা রুজু করতে হবে অনতি বিলম্বে। কারণ এরশাদ যখন হাসিনার পক্ষে যেতে চায়নি, তাকে জোরপূর্বক রুগী বানিয়ে তাকে এই সিএমএইচ এ নেওয়া হয়েছে এবং সিএমএইচ এ তাকে হত্যা করা হয়েছে। সেই হত্যা মামলার আসামি এই রওশন এরশাদ হবে।
হুম।
আর গণতন্ত্র হত্যাকারীর জন্য হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন। আমি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল bnp র দৃষ্টি আকর্ষণে আমি বলবো, আপনারা মনে করেন না যে আপনাদের আন্দোলনের ফসল এটা, এটা আপনাদের আন্দোলনের ফসল নয়। তবে হ্যাঁ, আপনাদের সহযোগিতা ছিল নিঃসন্দেহে বলা যেতে পারে। আপনারা ডক্টর ইউনূসকে 5টি বছর সময় দেন, সময় আপনাদের আসবে। ডক্টর ইউনূস আগাছা পরিষ্কার করে বাংলাদেশে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করলে এই bnp ক্ষমতায় আসবে, আপনারা নিশ্চিন্ত থাকেন। তবে তার পূর্বে আপনারা জিয়ার আদর্শে ফিরে আসেন। জিয়ার আদর্শ ছিল বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের সরকার প্রধান প্রেসিডেন্ট। ওই সংসদে বসে ওই ফালু লালু কালু ওই কি বলে মমতাজ, এদের ভোটে একজন প্রধানমন্ত্রী বাংলাদেশের জনগণের সরকার হতে পারে না। এটা হয় একটা দলীয় সরকার, যখন যেই দল ক্ষমতায় আসে সেই দলের লোকজনই ফয়দা লুটে আর বাকি লোকজন হাহাকার করতে থাকে। ধন্যবাদ বর্তমান ছাত্র সমাজকে, যারা বৈষম্যমূলক এই কোটা আন্দোলন থেকে এখন আমাদেরকে মুক্ত করে এনেছেন। তার জন্য আমাদের দেশে দরকার একজন সরাসরি জনগণের ভোটে জনগণের সরকার, প্রেসিডেন্ট।
মানে আপনি প্রেসিডেন্ট শাসনের কথা বলছেন।